এই যে কবর জিয়ারত করতে যখন কোনো মৃতের স্বজনরা কবরের পাশে আসে, তখন কবরে শায়িত ব্যক্তি কি টের পান কিনা?
জি, অবশ্যই তিনি টের পান। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মৃত্যু ব্যক্তির কোনো আওলাদ ফরাঞ্জ, অর্থাৎ তার আপনজন নিকটতম যে কেউ হোক না কেন, দুনিয়া থেকে কোনো সব রেশানি করে, তখন ওই মৃত্যু ব্যক্তি এই অংশটা পেয়ে থাকেন।
কবর জিয়ারত করার সময় এগুলো বিশেষভাবে করে থাকে, উনি কি চিনতে পারেন যে কে এসেছে?
জি, তিনি অনুভব করতে পারেন। কবর জিয়ারতের যেমন একটা নিয়ম আসছে যে আপনজন, তার নিকটতম একদম রক্তের ব্লাডের যে আপনজন যখন কবর জিয়ারতের জন্য আসে, মৃত্যু ব্যক্তির পায়ের নিকটে যেন সে দাঁড়ায়, তাহলে কি হবে, সে অনুভব করতে পারবে তার চেহারার সঙ্গে চেহারা ফেস হবে।
কবর জিয়ারত করতে হচ্ছে পশ্চিম দিকে ফিরে দাঁড়াতে হবে বা কোনো দিকে ফিরে দাঁড়াতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা?
না, এরকম কোনো বাধ্যকতা নেই।
কবর জিয়ারত করতে উজু করতে হবে বা নামাজের পরই কবর জিয়ারত করতে হবে বা অন্য সময় করা যাবে না, এরকম কোনো সময়ের কোনো?
না, সময়ের কোনো বাধ্যকতা নেই। আপনার যখন ইচ্ছা হয় আপনি যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার আপনজনের জন্য কবর জিয়ারত করতে পারেন।
আচ্ছা, এমনটা যদি হয়ে থাকে যে কারোর সন্তান বা স্বজন প্রবাসে থাকে, দেশের বাইরে থাকে, তার স্বজন এই দেশে ঘুমাচ্ছে, সে যদি বাইরের দেশ থেকে কবর জিয়ারতের নিয়তে কবর জিয়ারত করে বাইরের দেশ থেকে, তাহলে এইখানে যিনি শুয়ে আছেন তিনি কি বুঝতে পারেন?
জি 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 হ্যাঁ, তার একটা অংশ তিনি তার মানে ফেরেশতাদের মাধ্যমে তার কাছে পাঠানো হয়।
আচ্ছা,
যে কোনো প্রান্ত থেকেই তার স্বজনরা তার জন্য কি রুহের মাগফিরাত কামনা করতে পারেন।
কবর জীবনে যারা চলে যায় তারা তো আমরা যত আপনাদের মাধ্যমে শুনেছি যে তারা তো তাদেরকে নিয়েই তখন ব্যস্ত থাকে। তারা কি আসলে ওই সময় স্বজনদেরকে স্বপ্ন দেখানো, আবার ভালো থাকলে স্বজনদের সামনে যে হেসে খেলে দেখানোর পরিস্থিতি থাকে কিনা বা এটা হয় কিনা?
জি জি, এটা স্বাভাবিক তো এমন হয়ে যায় মানুষের। যেমন আমি আপনার সঙ্গে কথোপকথন করতেছি, এই যে একটা মগজের ভেতরে যে আপনার একটা ধ্যান আমার পয়দা হয়ে গেছে, এরকম একটা ধ্যান কিন্তু থেকে যায়। যেমন আপনি অথবা আমি মৃত্যুবরণ করব, তখন কিন্তু আপনি ভাববেন যে আসলে ঈশানগাতি মাদ্রাসায় গিয়েছিলাম, তো ওই জায়গার এক ভাই ছিল বেশ, তার সঙ্গে আমার অনেকটা কথোপকথন হয়ে গেছে, আর যদি সে বেঁচে থাকতো, এরকম একটা কল্পনা আকার হয়। আবার এমনটাও হতে পারে যে যখন কোনো কবরবাসীকে দেখা যায় বিপদগ্রস্ত, তখন হাদিসের মধ্যে আসছে as-সাদকাতু তারাদ্দুল বালা, যে সদকার বিনিময়ে কি হয়, বালা মুসিবত দূর হয়, দুনিয়াবি বালা হোক এবং কবরস্থ বালা হোক। যখন আমার আপনজনকে আমি দেখব যে সে আমার মন বলতেছে, স্বপ্নটা তো একটা মনের সাড়া, আমার মন বলতেছে আমার আপনজন হয়তো না জানি কোনো কষ্ট আছে, তখন কি করা, তার জন্য কিছু সব রেসানি করা, কোনো মাদ্রাসা হোক, কোনো গরিব অসহায়কে হোক, তাদেরকে কিছু বস্ত্র দেওয়া অথবা কোনো অর্থ দেওয়া।
তার নামে, তার রুহের মাগফিরাতের জন্য।
এটাকে সদকায়ে জারিয়া বলে।
জি জি।
আমরা দেখেছি যে আসলে মসজিদ আবাদে তিনি তার জীবনের মানে কর্ম ঘন্টা বাদে যতটুকু সময় তিনি পান ওই সময়টুকু তিনি মসজিদ আবাদে বিদায় করেছেন। এই ধ্যান জ্ঞান করে তিনি এটাই করতে করতেই একটা সময় কিন্তু তিনি মৃত্যুবরণ করেছেন।
জি।
এই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে সরাসরি নাজাতের কোনো ঘোষণা আসছে?
হ্যাঁ, এই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে কিয়ামতের ময়দানে যখন মাদ্রাসা মসজিদগুলা কচুরির পানার ন্যায় ভাসতে থাকবে, তাদেরকে প্রশ্ন করা হবে যে সব কিছু ধ্বংস হয়ে গেছে, তোমরা কেন ধ্বংস হও না? বলে যে আমরা দুনিয়ার মসজিদ ছিলাম, মাদ্রাসা ছিলাম, আমরা অতক্ষণ পর্যন্ত ধ্বংস হব না যতক্ষণ পর্যন্ত আমাদেরকে যারা আবাদ করেছে তাদেরকে আল্লাহর জান্নাত পর্যন্ত না পৌঁছে দেব। আর আল্লাহ তাআলা বান্দাকে মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন বাহানা খুঁজে খুঁজে আল্লাহ মুক্তি দিবেন।
সৃষ্টিকর্তা মজা করা কবরস্থ করার পরে আমরা যখন হচ্ছে তড়িঘড়ি করে আমরা বলি যে হচ্ছে এই কবর ছাড়েন, কবর ছাড়েন, কবর ছেড়ে দেন, কবর ছেড়ে দেন, আমরা এটা কেন করি?
জি। হুম হুম।
আবার আমরা কোথাও কোথাও শুনেছি যে আসলে কবরস্থ করার পরে যখন মানে এরকম একটা সময় নির্ধারণ করে দেওয়া হয় যে একটা মানুষ কবর ছেড়ে 40 কদম যাওয়ার যে সময়টা, এরই সময় হচ্ছে কবরে ফেরেশতা আসেন, তখন তিনি জীবিত থাকেন।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ। জি
তো কোথাও কোথাও আমরা আবার শুনছি যে হচ্ছে মানে আলেম উলামাদের মুখ থেকেই শুনতেছি যে হচ্ছে কবরের পাশে দাঁড়িয়ে যার নিকটাত্মীয় সন্তান বা স্বজন তারা যেন দাঁড়ায় দোয়া করে তার মাগফিরাতের জন্য, তার কবরে আযাব সহজ করে, সওয়াল জবাবের বিষয়টা সহজ করে দেওয়ার জন্য, তাকে মাফ করে দেওয়ার জন্য যেন দোয়া করে।
জি। হুম হুম। জি জি। জি জি। হুম।
এই বিষয়টা কি আর যে কবর ছাড়েন কবর ছাড়েন, এই বিষয়টাকে একটু বুঝান তো।
কবর ছাড়েন, এটা আসলে আমাদের একটা ভুল প্রথা শুরু হয়ে গেছে যে আমাদের সমাজে, যে কবর দ্রুত ছেড়ে দিয়ে যারা জানাজা অংশগ্রহণ করে তারা অপেক্ষা করে কি আমরা সবাই মিলে কি দোয়া করব। আসলে এই দোয়াটা যদি আমরা আবশ্যকীয় মনে করি তাহলে এটা বেদাত হবে, এটা আবশ্যকীয় না। তোমার যদি মন চায় যে কবর জগতে যা আছে ওই মৃত্যু ব্যক্তির জন্য তুমি একাকিত্বভাবে কি তার জন্য রুহের মাগফিরাত কামনা করো। হ্যাঁ, হাদিস এটাও আসছে যে কবর দেওয়ার পর তার আপনজন তার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিনের ফজিলতটা আসছে, সূরা ইয়াসিন যেন তেলাওয়াত করে। এখন যদি আমরা না পারি, যতটুকু পারি সেটা আমল করতে পারি।
তিনি বলতেছেন তোমাদের কবরে আযাব হয়, তোমাদের কবরে বলা হচ্ছে যে কবরের এক পাশের মাটি দুই পাশের মাটি এসে এমন চাপ দেয় যে বুকের পাঁজরে হাড় ভেঙে আর এক পাঁজরের ভিতর ঢুকে যায়, আবার ঠিক করা হয়, আবার চাপ দেয়।
হুম। হ্যাঁ। জি জি। হুম হুম।
তোমাদের কবরে যখন আযাব হচ্ছে, আগুন ধরে যাচ্ছে, তোমাদের বাঁশগুলো পড়ে না কেন?
জি
কবরে কোনো দাগ থাকে না কেন? আবার দেখা যাচ্ছে কি যে কোনো কারণে যদি ওটা অ্যাক্সিডেন্টাল বডি হয় বা কোনো ক্লেইম থাকে, মানে অভিযোগ থাকে, তাহলে দেখা যাচ্ছে কি 5 বছর পর তার লাশ উত্তোলন করা হচ্ছে।
জি
তখন দেখা যাচ্ছে কাফনের কাপড়টা সেই মানে নোংরা হয়ে গেছে, সেইভাবে পড়ে আছে কিন্তু পড়েনি।
জি জি জি। মাটির সঙ্গে মিশে গেছে, পচে গেছে।
তাহলে যদি তোমাদের কবরে আযাবই হয়ে থাকে, আর আযাব তো হচ্ছে তো বলেছে দাও দাও করে আগুন জ্বলবে, তাহলে সেই সাইনগুলো কোথায়?
জি জি। হ্যাঁ, সুন্দর একটা কোশ্চেন করেছেন। আসলে কবরে যে আজাব, এই আজাবটা কোনো শারীরিকভাবে না, এটা হয় রূহ নামক। আসলে আমরা যখন মানুষকে দাফন করি, সে তো মানুষ দিব্যি বডি থাকে, তাহলে সে মরে কেন?
আমার প্রশ্ন,
ভেতর থেকে রুহটা চলে যায়।
তার ভিতর থেকে একটা অক্সিজেন চলে যাওয়ার কারণে তার হাত অবশ হয়ে যাচ্ছে, পা অবশ হয়ে যাচ্ছে, তার চক্ষু দিয়ে কি সে কিছু দেখতে পারতেছে না, জবান দিয়ে কিছু বলতেছে না। তাহলে এটা তো আমি বলতে পারি যে কবরে আজাব যে হবে, আপনি বললেন যে কাফন পড়ে না, বাঁশ পড়ে না, এটা আপনি উপলব্ধি করতেছেন। তাহলে আমার এই কোশ্চেনটা যে সে তো একটা দিব্যি মানুষ, সোশ্যাল বডিটা তার স্পষ্ট আমাদের সামনে, তাহলে সে কথা বলতে পারে না কেন?
যে এখানে হার্ট আর মস্তিষ্কের একটা সমন্বয় আছে।
জি জি
মস্তিষ্ক যখন বলে যে stop right now, stop the end, তখন হচ্ছে হার্ট ঘুমায় যায়।
hmm G জি জি গুড, হ্যাঁ হুম
এইভাবে প্রকৃতির নিয়মে মানুষ একটা সময় মারা যায়, আমরাও মারা যাব।
জি।
এই ক্ষেত্রে ব্যাখ্যা কি?
এটা আল্লাহ তাআলা একটা মুআজিজা, আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন সেটা পারেন। আর এই আযাবটা সম্পন্ন হয় রুহের উপর, যে যখন ফেরেশতারা তাকে আযাব দেয়, যে হাদিসের মধ্যে আরো আসছে যে কোনো ফেরেশতা তাকে মাথায় পাথর নিক্ষেপ করবে, তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ওই পাথরটা আবার ফেরেশতা আনতে যাবে, আনতে আনতে আবার তার মাথাটা দিব্যি ভালো হয়ে যাবে, দিব্যি ভালো হয়ে যাবে। এইভাবেই তাকে শাস্তি প্রয়োগ করা হবে। কিন্তু আসলে চক্ষু আমরা, এটা হচ্ছে যে ইয়াকিনান অন্তর দিয়ে আল্লাহ তাআলার এই নিদর্শনাবলীকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান, যে আল্লাহ পারেন।
আচ্ছা, তার মানে আমরা একেবারে যদি সংক্ষেপে শেষ করি, সেটা হচ্ছে কি যে আমরা আসলে কবরস্থ যেটা যে আমিকে করছি সেটা একটা খাঁচা মাত্র, এইটা একটা খাঁচাই ছিল।
হ্যাঁ, দৃষ্টিভঙ্গিতে আমরা এটা দেখতে পারবো না। জি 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 হ্যাঁ, এটা হলো পরিবেশ দূষণের জন্য আমরা কবরস্থ করি, মূল বিষয় হচ্ছে এটা।
আচ্ছা, আরেকটা ছোট বিষয় দিয়ে আমরা একেবারে শেষ করে দেবো, আজানের সময় হয়ে গেছে, আজান হচ্ছে অলরেডি।
জি, আজান হচ্ছে। জি জি
সেটা হচ্ছে কি, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা দেখেছি বিভিন্ন সময় কবর খুঁজলে অনেক পুরাতন কবর কিন্তু লাশ অক্ষত।
জি জি
এইটার মর্যাদা কি, কেন?
হ্যাঁ, অক্ষত এটার মুআজিজা আল্লাহ তাআলা এগুলো দেখায় যে আমি আল্লাহ তাআলা পারি। দেখো, ইনি যে একজন সৎ ব্যক্তি ছিলেন, অনেক সময় দেখা যায় বিভিন্ন কোরআনের হাফেজদের বিশেষ করে এই বিষয়গুলো বেশি আমাদের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, যে দেখা যায় অনেক একজন বুজুর্গ ব্যক্তি, এটা আল্লাহ তাআলা একটা মুআজিজা, তার শান মসজিদের জন্য যেটা।
তালেবে এলেমদের আসলে মর্যাদা কিভাবে দেওয়া হয়েছে? আর একটা কথা প্রচলিত আছে, তালেবে এলেমরা যখন কবরের পাশ দিয়ে হেঁটে যান তখন কবরের আযাবও নাকি বন্ধ থাকে।
হ্যাঁ জি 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 জি
এই ডিউরেশনটা কত সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে কোনো তালবে আলেম, কোনো আলেম যদি কি করা হয় কোনো কবরবাসীর পাশ দিয়ে যায়, আল্লাহ তাআলা ওই তালবি আলেমের বরকতে ওই কবরের আযাব 40 দিন পর্যন্ত বন্ধ রাখেন।
ঠিক আছে,
এই জন্য আমি মনে করি এই যে প্রতিষ্ঠানে আমরা দাঁড়িয়ে আছি, এই প্রতিষ্ঠানের সাথে যারা সংশ্লিষ্ট এবং এখানে পাশে যে কবরস্থানের ব্যবস্থা আছে, এখানে যারা এখানে কবরস্থ হয়েছে আমি মনে করি তারা অনেক সৌভাগ্যশীল। কারণ এই যে হেফজখানার কোরআন, ছেলেদের কোরআনের তেলাওয়াতের আওয়াজ পাচ্ছে, ছেলেরা এই গোরস্থান পরিষ্কার করতেছে, এই গোরস্থানের ভিতরে হাঁটাচলা করতেছে, সাইডে খেলাধুলা করতেছে, সেই খেলাধুলার কারণেও গোরস্থানে যাওয়া লাগতেছে। অতএব যে আমরা যে একটা ফজিলত তালবি আলেমের, সেই ফজিলতটা এই গোরস্থানবাসীরা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারতেছে, এই জন্য এরা খুব ভাগ্যবান আমার দৃষ্টিকোণে।
তাহলে তো আমরা ইন শর্টে এতটুকু বলতে পারি যে তালেবে এলেমরা যে গোরস্থানের পাশে থাকে, যে গোরস্থান, ওইটা এক প্রকার জান্নাত যদি আল্লাহর কোরআন হাদিস মিথ্যা না হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আপনার নাম পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান।
কোথায় কর্মরত আছেন?
আমি কর্মরত আছি লোহাগড়া থানা, নড়াইল জেলা, গ্রাম হচ্ছে ঈশানগাতি, আর মাদ্রাসার নাম হচ্ছে মদিনাতুল উলুম ঈশানগাতি হাফেজিয়া মাদ্রাসা।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।